হ্যালো ট্রেডার্স, তো দেখতে পাচ্ছেন আরও একটি অ্যাকাউন্টে লস রিকভারি করার জন্য নিয়েছি। এই অ্যাকাউন্টে লস আছে প্রায় $2700। আমাদের ক্লায়েন্ট প্রায় $60 ডিপোজিট করে দিয়েছে। আমরা এখন $60 থেকে $2700 লস রিকভার করব। পাশাপাশি আপনাদেরও বলে রাখি, যারা দীর্ঘদিন ট্রেড করে দেখা না বুঝে অনেক ডলার লস করে ফেলেছেন, তাদের জন্য এই রমজান মাসে সুবর্ণ সুযোগ। আপনারা চাইলে আমার কাছ থেকে ফ্রিতে লস রিকভারি করে নিতে পারেন। বিস্তারিত জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া আছে, এখানে যোগাযোগ করেন। লস রিকভারি করতে যাচ্ছেন, আমি আপনার অ্যাকাউন্টে ফ্রিতেই লস রিকভারি করে দেবো, ঠিক আছে? তো আমরা লস রিকভারি করে থাকি কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে। কম্পাউন্ডিং ট্রেড হচ্ছে প্রত্যেকবার ফুল ব্যালেন্সের ট্রেড নেওয়া। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে $60 থেকে স্টার্ট করতেছি। আমি বেশ কিছু পেয়ার সিলেক্ট করে নিয়েছি। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে একটা পারফেক্ট পজিশনে ট্রেড পেয়েছি। আমরা এখানে লোয়ার অপশনের জন্য $60 ট্রেড নিয়েছি। আপনারা জানেন আমরা এখানে $2700 প্রফিট করব এবং আমাদের ট্রেডিং শুরুটা হয়েছে $60 দিয়ে। যেহেতু আমি কম্পাউন্ডিং ট্রেডের মাধ্যমে লস রিকভারি করি, তাই আমরা সময় নিয়ে নিয়ে শুধুমাত্র শিওর শর্ট পজিশনগুলোতে ট্রেড নিয়ে থাকি এবং আপনাদেরকেও সেই পজিশনগুলোই আমি দেখানোর চেষ্টা করি। একটা অ্যাকাউন্টে লস রিকভার করতে মোটামুটি আধা ঘন্টারও বেশি সময় লাগে। তো আপনাদের সুবিধার্থে আপনাদের এত আধা ঘন্টা ধরে বসে থাকতে হবে না। আমি ইনশাআল্লাহ যে সিচুয়েশনগুলোতে ট্রেড নিই, আশা করি আপনারা 10 থেকে 15 মিনিটের মধ্যে এই পজিশনগুলো দেখতে পারবেন। অর্থাৎ ভিডিও ক্রপ করে দেওয়া হয়, শুধুমাত্র পজিশন যেগুলো ইম্পর্টেন্ট পয়েন্ট সেগুলোই মূলত দেখানো হয়, ঠিক আছে? এই ব্যাপারগুলো সম্পূর্ণ ক্লিয়ার করে দেই আমি। ওকে ফাইন। তো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা অলমোস্ট উইন করেছি, আর 2-1 সেকেন্ডের মধ্যে রেজাল্ট দেখাবে। ওকে ফাইন। যেহেতু 5-10 সেকেন্ড লেট করে ট্রেড নিয়েছি, তাই পরের ক্যান্ডেল রেজাল্ট দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা উইন করেছি। ওকে, আমরা এখন পরবর্তী ট্রেড করার জন্য কিছু সিচুয়েশন খুঁজি এবং এখানে ব্যালেন্সটা সিলেক্ট করে দিই $115, ঠিক আছে? ওকে, এখানে পজিশন নাই, এখানে দেখতে পাচ্ছি পজিশন আছে। ওকে, আমরা এখানে 5 সেকেন্ড কনফার্মেশনের উপর বেস করে ট্রেড নিয়েছি। ফাইন। 5 সেকেন্ড কনফার্মেশন আমাদের একটা সিক্রেট স্ট্র্যাটেজি। এই স্ট্র্যাটেজি শিখতে হলে অবশ্যই আমাদের কাছে কোর্স করতে হবে। আমরা অনলাইন ক্লাস এবং কোর্স ভিডিও দুইভাবে মূলত শিখিয়ে থাকি। আপনার সুবিধা মতো আপনি অনলাইন ক্লাস পারচেস করতে পারেন অথবা আমাদের কোর্স ভিডিও নিতে পারেন, ঠিক আছে? আমাদের অনলাইন ক্লাস এবং কোর্স ভিডিওর প্রাইস আপাতত এখন আপনি দেখতেছেন এই ভিডিওটা আজকে হচ্ছে 17 তারিখ, আজকে থেকে কিছুদিন আগ পর্যন্ত 10,000 টাকা চলছে। তবে ভবিষ্যতে আপনি যদি 10,000 টাকা মনে করেন তাহলে ভুল হবে। আগামী ঈদের পর কোর্স ভিডিও আরও বাড়বে, মানে প্রাইস আরও বাড়বে, আর কোর্সও অনেক আপডেট হয়েছে এখন, that's why price বাড়বে। আচ্ছা যাই হোক, এটা পরবর্তীতে যদি নেন তাহলে তখন যে কোর্স ভিডিওর যে প্রাইস থাকবে ওই প্রাইসে আপনাকে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু অলরেডি রিজেকশন নিয়ে আমাদের এন্ট্রি পয়েন্টের ভিতরে চলে আসছে এবং আমরা কিন্তু আলহামদুলিল্লাহ ট্রেডটা অলমোস্ট কিন্তু উইন করেছি। তো লাস্ট মোমেন্টে আমরা রেজাল্ট দেখতে পারবো। দেখেন আমরা লাস্ট মোমেন্টে ট্রেডটা উইন করেছি।
তো এখানে থেকে শেখার বিষয় হচ্ছে, আপনি যদি পারফেক্ট আপনার এন্ট্রি পয়েন্ট থাকে, মার্কেট যখনই যেদিকে যাক না কেন অ্যাট এ টাইম লাস্ট মোমেন্টে হলেও আপনার এন্ট্রি পয়েন্টেই মার্কেট চলে আসবে, ঠিক আছে। এখান থেকে আর একটা পজিশন পাচ্ছি, এখান থেকে আমি আবারও $221 লোয়ার অপশনের ট্রেড নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনেই ট্রেড নেওয়া হচ্ছে এবং আমরা এখানে শুরু করেছি $60 থেকে, আমরা কিন্তু এখানে টোটাল প্রফিট করব $2700, যার ফলে এই অ্যাকাউন্টটা যে দিয়েছে তার কিন্তু লসটা রিকভার হয়ে যাবে, ঠিক আছে। তো অলমোস্ট দেখেন মার্কেট কিন্তু অনেকটা নিচে চলে যাচ্ছে, আমাদের অ্যানালাইসিস একদম পারফেক্ট পজিশনে আছে। যেহেতু আমরা শিওর শর্টে ট্রেড নেই, তাই হতে পারে মনে করি বা সন্দেহ থাকলে আমি সেখানে ট্রেড নেই না, আমরা শুধুমাত্র আমাদের যে স্ট্র্যাটেজিতে শিওর শর্ট পজিশনগুলো আছে ওগুলোতেই ট্রেড নিয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু কন্টিনিউয়াসলি নিচের দিকে যাচ্ছে, অলমোস্ট আর 20-25 সেকেন্ড বাকি আছে, অর্থাৎ 5 সেকেন্ড ক্যান্ডেলস্টিকে আর 3-4টা ক্যান্ডেলের মধ্যেই আমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাব। তো এখানে বায়ার্স ক্যান্ডেল ট্রাই করতেছে বারবার এই কি লেভেলটাকে ব্রেক করার জন্য, বাট এটা একটা স্ট্রং কি লেভেল, এটাকে মার্কেট কখনোই ব্রেক করতে পারবে না অ্যাট এ টাইম, কখনোই বললে ভুল হবে, মানে আমাদের এই 1 মিনিটের অ্যানালাইসিসের মধ্যে মার্কেট কিন্তু এই কি লেভেলটাকে ব্রেক করতে পারবে না। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অলমোস্ট আরও একটি ট্রেড উইন করেছি। আমরা $60 দিয়ে শুরু করেছিলাম, আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে $424। তো আমি এখানে $424 সিলেক্ট করে নিব। ওকে ফাইন, আমরা এখন 1 মিনিটে আসলে আমরা দেখতে পারবো মার্কেটের কি পরিস্থিতি। ওকে, দেখতে পাচ্ছেন মার্কেট স্ট্রংলি ডাউনের দিকে যাচ্ছে। আমরা অন্য একটা পেয়ার্সে যদি যাই, ওকে ফাইন, ওকে এখানে একটা ট্রেড নেওয়ার সুযোগ ছিল, যেহেতু আমরা এখানে ছিলাম না তাই আমরা এটা অ্যাভয়েড করব। আমরা একদম পারফেক্ট পজিশনটাই ফাইন্ড আউট করার চেষ্টা করব। তো এই ক্যান্ডেলগুলো কমপ্লিট হোক, আমরা পরবর্তীতে একটা ক্যান্ডেলে ট্রেড নিব যে কোনো একটা পেয়ার্সে। আমি পাশাপাশি সব পেয়ার্সগুলো চোখে চোখে রাখতেছি অ্যানালাইসিস করে। ওকে, দেখতে পাচ্ছেন মার্কেট কিন্তু এই পেয়ার্সে ক্রমশ ডাউনের দিকে যাচ্ছে। এখানে আপে ছিল, একটা স্পাইক ক্রিয়েট করছে, এখানেও ডাউনে, এখানে আপে। তো আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে একটা পারফেক্ট পয়েন্ট পেয়েছি, বাট আমাদের এন্ট্রি পয়েন্টটা not good, but এখানে একটা স্ট্রং সেলার জোন আছে, that's why আমরা লোয়ার অপশন জোন নিয়েছি। তবে যেহেতু আমি এই ক্যান্ডেলের কিছু সময় পর ট্রেড নিয়েছি, সেক্ষেত্রে পরবর্তী যে ক্যান্ডেলটা হবে তার 10-15 সেকেন্ডের মধ্যে আমরা কিন্তু রেজাল্টটা পাবো। কারণ একটা ক্যান্ডেল এন্ট্রির সময় যদি আমরা ট্রেডটা প্লেস করতাম, সেক্ষেত্রে ক্যান্ডেল ক্লোজিংয়ে কিন্তু আমরা রেজাল্টটা পেতাম। যেহেতু আমি এখানে একটা র্যালির সম্ভাবনা দেখতে পেয়েছি আমাদের অ্যানালাইসিস অনুযায়ী, that's why আমি এখানে লো অপশনে ট্রেড নিয়েছি। আমাদের পরবর্তী ক্যান্ডেলেই আমরা কিন্তু ট্রেডটা উইন করবো। এই ক্যান্ডেলটা কমপ্লিট হওয়ার পর পরবর্তী ক্যান্ডেলের 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আমরা ট্রেডটা উইন করব। তো দেখতে পাচ্ছেন আমাদের অলমোস্ট কিন্তু এই ক্যান্ডেলের টাইম ওভার হয়ে গেছে এবং নেক্সট ক্যান্ডেল শুরু হয়েছে। আশা করি আর 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে আমাদের ট্রেডটা উইন হবে এবং এই 5-10 সেকেন্ড আমাদের এন্ট্রি পয়েন্টের নিচেই মার্কেটকে থাকতে হবে।
বাই এনি চান্স যদি মার্কেট উপরে যায় সেক্ষেত্রে লস হবে, তবে এটা আমরা লস হওয়ার জন্য ট্রেড করিনি, এটা আমরা 100% শিওর শট দেখে ট্রেড নিয়েছি। দেখেন অলমোস্ট কিন্তু আমাদের অ্যাকাউন্টে দাঁড়িয়েছে $818 প্রফিট দেখালো। এখানে আমাদের আগে কিছু সেন্ট ছিল, যার কারণে এখন আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স দাঁড়িয়েছে $819। আমরা এখন $819 একটা ট্রেড প্লেস করব। তার জন্য আমি কিছু পেয়ার্সে যাব, পারফেক্ট পজিশন যেটা আমরা শুধুমাত্র সেটাতেই ট্রেড নিব, আমরা রিস্ক নেব না, যেহেতু লস রিকভারি করতেছি তাই আমরা কোনো প্রকার রিস্ক নেব না, ঠিক আছে। আমরা শুধুমাত্র সময় নিয়ে নিয়ে আমাদের পারফেক্ট পজিশনগুলোতেই আমরা ট্রেড করব। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পর এখানে একটা ট্রেড পজিশন পেয়েছি। আমরা দেখতে পাচ্ছি এখানে previous candle very strong bearish ছিল এবং মাঝখানে যে ক্যান্ডেলটা আছে সেটা একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল। এটা আসার কারণ হচ্ছে এখানে একটা স্ট্রং একটা সাপোর্ট জোন ছিল, that's why এখানে বায়ার্সরা সময় সময়ের জন্য এখানে কিন্তু তারা এন্টার্ড হয়েছে। এটাকে আমরা রিট্রেসমেন্ট ক্যান্ডেল বলি। রিট্রেসমেন্ট ক্যান্ডেল তখনই আসে যখন দেখা যায় ওখানে একটা কোনো স্ট্রং সাপোর্ট থাকে। তবে রিট্রেসমেন্ট ক্যান্ডেল হওয়ার পর পরবর্তীতে যে মার্কেট কন্টিনিউ করবে এটা আপনাকে ইন্ডিকেট করে প্রিভিয়াস ক্যান্ডেল। এখানে দেখতে পাচ্ছেন previous candle very strong bearish, অর্থাৎ এই বেয়ারিশ ক্যান্ডেলটা এই সাপোর্ট লেভেলটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু এখানে যেহেতু বায়ার্সটা অ্যাক্টিভ আছে এই জন্য বায়ার্স তার সর্বশক্তি দিয়ে এখানে কিন্তু একটা গ্রিন ক্যান্ডেল তৈরি করেছে, ঠিক আছে। তো আমরা যেহেতু লাস্ট মোমেন্টে এখানে ট্রেডটা করেছি ওর জন্য আমাদের এখানে পরবর্তী ক্যান্ডেলই কিন্তু উইনটা দেখাবে, অর্থাৎ আমাদের এই যে এন্ট্রি পয়েন্টের নিচেই পরবর্তী ক্যান্ডেল থাকতে হবে। অলরেডি আমরা ট্রেডটা উইন করেছি, দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে রেজাল্ট পেয়ে যাব। আলহামদুলিল্লাহ আমরা ট্রেডটা উইন করেছি। আমাদের ব্যালেন্স টোটাল দাঁড়িয়েছে হচ্ছে $1580। আমরা এখানে যদি এখন $1580 সিলেক্ট করে দেই, আশা করি এই ট্রেডের মাধ্যমে আমাদের পুরোপুরি লসটা রিকভার হয়ে যাবে। আমাদের $60 দিকে শুরু হয়েছে, আমাদের লস রিকভার করার টার্গেট ছিল $2700। আলহামদুলিল্লাহ আমরা এই লাস্ট ট্রেড উইন করলে আমাদের টোটাল ব্যালেন্স দাঁড়াবে 3000 প্লাস, অর্থাৎ যার অ্যাকাউন্ট আছে তার দেখা যাচ্ছে $200-300 কি এক্সট্রা থাকতেছে। আমি প্রতিবারে প্রত্যেকটা অ্যাকাউন্টে বলি যে আমরা যখন ট্রেড প্লেস করি তখন কিন্তু দেখা যাচ্ছে লাস্ট ট্রেডে অনেক সময় 200, 300, 400, $500 পর্যন্ত বেশি হয়ে থাকে, ঠিক আছে। তো এখানে আমরা এখন ট্রেড করব না, আমি এইখানে যেহেতু রিজেকশন নিয়েছে একটা তৈরি করেছে, সেক্ষেত্রে আমরা এটা স্কিপ করে অন্য একটা পেয়ার্সে যাই। তো আমরা এখানে একটা 5 সেকেন্ড কনফার্মেশনের উপর বেস করে ট্রেড নিয়েছি। এটা হচ্ছে আমাদের লাস্ট ট্রেড। আশা করি এই ট্রেডের মাধ্যমে আমাদের ক্লায়েন্টের অ্যাকাউন্টে পুরোপুরি লস রিকভার হবে। এবং আমরা শুরু করেছি $60 থেকে $2700 টার্গেট দিয়ে। তবে আপনারা জানেন প্রত্যেকবার আমরা যখন লস রিকভারি করি তখন কিন্তু দেখা যাচ্ছে যার অ্যাকাউন্টে লস রিকভারি করি তার অ্যাকাউন্টে আমরা টার্গেট যেটা দিই তার থেকে বেশি হয়ে যায়। অর্থাৎ দেখা যাচ্ছে $2700 দিয়ে শুরু করেছি, টার্গেট দিয়ে শুরু করেছি, তখন লাস্ট ট্রেডে কখনো 2800, 2900, 30, 3000 এরকমটা কিন্তু হতে পারে বা হয়। যখন এখানে আমরা লাস্ট ট্রেড করে এখানে কিন্তু টোটাল ব্যালেন্স আসবে 30,000, সরি 3000, বেশি পড়ে ফেলছি, 3000। এখানে দেখেন $3000, ঠিক আছে।
পে আউট দেখাচ্ছে এই ব্যালেন্সে। তো এটা অ্যাড হয়ে যাবে ট্রেডটা প্রফিট করার পর। তো এভাবেই মূলত আমরা লস রিকভারি করে থাকি। যারা লস রিকভার করতে চাচ্ছেন তারা দ্রুত আমার সাথে যোগাযোগ করেন। রমজান মাসে আপনার লস রিকভার করার জন্য এটা একটা সুবর্ণ সুযোগ। আমি প্রতিদিন অনেক অ্যাকাউন্টে লস রিকভার করে থাকি, পাশাপাশি যেগুলো বড় অ্যাকাউন্ট সেগুলোর ভিডিও আমরা ইউটিউবে দিয়ে থাকি, ঠিক আছে। তো অলমোস্ট দেখেন আমরা ট্রেডটা উইন করেছি এবং আমাদের ব্যালেন্স দাঁড়িয়েছে টোটাল $3050। আমরা $2700 প্রফিটের টার্গেটে করেছি, লাস্ট ট্রেডে আমাদের এতটা হয়ে গেছে। এটা প্রত্যেকটা অ্যাকাউন্টে হয়, আপনার অ্যাকাউন্টে হবে। আমি কাটায় কাটায় আপনার যেটা লস সেটা তো উঠাই দিব না। দেখা যাচ্ছে আপনি বলেছেন $2200 হবে, লাস্ট ট্রেডে দেখা যাচ্ছে $2500 হয়ে যাচ্ছে, তাহলে ওটাই হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের মতো এতটুকুই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।